অনলাইনে আছেন মাত্র আটজন, বাট কমেন্ট করছেন একজন, বাট why? ও আচ্ছা, যাই হোক, তো কেমন আছেন বলেন? আর একটা প্লিজ লাইক করে দেবেন ভিডিওতে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আমাদের এখানে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কিন্তু তোমাদের ওখানে ওয়েদার কেমন কমেন্ট করে জানাও। আর কারা কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো একটু কমেন্ট করে জানাও তোমরা। Like then, thank you, like करने के लिए thank you so much. Like करने के लिए thank you. আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে? যদি থেকে থাকে তো বলতে পারেন। লাইক লিখ দেন না লাইক দেন, আমি তো ঠিক বুঝতে পারছি না। স্পেলিং আগে ঠিক করুন, তারপর কমেন্ট করবেন। আমি ঠিক বুঝতে পারছি না আপনার স্পেলিং। আপনার স্পেলিং আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি বলতে চাইছেন?
অনলাইনে আছেন বাট কমেন্ট কেন করছেন না? কমেন্ট না করলে আমি বুঝবো কী করে যে কারা কারা অনলাইনে আছেন? কমেন্ট না করলে আমি বুঝবো কী করে যে কারা কারা অনলাইনে আছেন? সরি, এখানে কমেন্ট শো করছে না, নেটওয়ার্কের হয়তো কোনো প্রবলেম হচ্ছে, তার জন্য কমেন্ট শো করছে না।